2000 সালে বাংলাদেশ মাঠে নামে প্রথম টেস্ট ম্যাচ খেলার জন্য। সেই ম্যাচে 9 উইকেটে হারলেও আলোচনায় আসেন আমিনুল ইসলাম বুলবুল, যিনি হয়েছেন বর্তমান বিসিবি সভাপতি। সেই ম্যাচে করেছিলেন সেঞ্চুরি। নিজেদের প্রথম টেস্ট ম্যাচ হলেও একেবারে টেস্ট ক্রিকেটের কথা মেনে সেই ইনিংস খেলেছিলেন তিনি। 380 বলে 17টি চার হতে করেছিলেন 145 রান, যা তাকে সারা জীবন বাংলাদেশ ক্রিকেট মনে রাখবে দেশের ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান হিসেবে। যদিও তার স্মরণে থাকার কারণ টেস্ট ক্রিকেটে সেঞ্চুরি, তবে এবার তিনি দেশের ক্রিকেট বোর্ডে সভাপতি হয়ে এসেছেন একটি টি-20 ইনিংস খেলার জন্য। গত 30 তারিখ শুক্রবার যখন বোর্ডের দায়িত্ব নিতে যান, তখন সংবাদ সম্মেলনে বলেন, সময়টা কম, আমরা জানি টেস্ট ম্যাচ 5 দিনের হয়, ওয়ানডে ম্যাচ 7 ঘন্টার হয়। আমি একটা কুইক টি-20 ইনিংস খেলতে চাই, ভালোভাবে একটা ইনিংস খেলবো যেটা আপনারা সবাই মনে রাখবেন। বাংলাদেশের ক্রিকেট যেন সবার জন্য হয়, সবাই যেন খেলতে পারে এমন একটা অবস্থা যেন তৈরি হয়। ক্রিকেট সবার জন্য এমন একটা পরিবেশ তৈরি করে দিয়ে যেতে চাই। এখন প্রশ্ন হচ্ছে, ক্রিকেট যেভাবে নিচের দিকে চলে গেছে তাতে কি তিনি পারবেন সেটা ফিরিয়ে আনতে? এতটা সহজ হবে না যতটা সহজ ভাবা হয়। বাংলাদেশ ক্রিকেটের অবস্থা এখন একেবারেই তলানিতে। পাকিস্তানের কাছে সিরিজ হেরে বসে আছে, এর আগে আরব আমিরাতের কাছেও সিরিজ হেরেছে, গত বছর হেরেছিল আমেরিকার কাছে। এমন এমন দলের কাছে হার বলে দেয় ক্রিকেটে আসলে বাংলাদেশ এখন কোথায় চলে গেছে। এমন অবস্থায় বোর্ডের দায়িত্ব নিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। তিনি যদি ক্রিকেটের উন্নতি করতে চান তবে এবার তাকে নোংরা পানিতেই হাত দিতে হবে, কারণ বাংলাদেশ ক্রিকেটের অবস্থা একটি নর্দমার চেয়েও বাজে। সবার আগে জেনে নেওয়া যাক এই বুলবুল সম্পর্কে। বিসিবির ষোড়শ সভাপতি বুলবুল, নাজমুল হাসান ও ফারুক আহমেদের মতো তিনিও নির্বাচিত হলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। 57 বছর বয়সী সাবেক ক্রিকেটার আইসিসির ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে কাজ করছিলেন অনেক বছর ধরে। দ্বিতীয় ব্যক্তি হিসেবে সাবেক ক্রিকেটার থেকে বিসিবি সভাপতি হলেন আমিনুল। দেশের ঘরোয়া ক্রিকেটে তার পদচারণা শুরু 80-র দশকের মাঝামাঝি। পরে জাতীয় দলে জায়গা নিয়ে ক্রমে তিনি হয়ে ওঠেন দলের মিডল অর্ডারের ভরসা। এক সময় নেতৃত্বও পান। 1999 বিশ্বকাপে বাংলাদেশের অধিনায়ক ছিলেন তিনি। তার নেতৃত্বে স্কটল্যান্ডকে হারানোর পর পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয় পায় দল। পরে নেতৃত্ব হারালেও দেশের অভিষেক টেস্টে করেন স্মরণীয় এক সেঞ্চুরি। 13 টেস্ট ও 39 ওয়ানডে খেলে শেষ হয় তার ক্যারিয়ার। 2003 সালে খেলা ছাড়ার পর কোচিংয়ে নাম লেখান তিনি। তার কোচিংয়ে ঢাকা প্রিমিয়ার লিগে শিরোপা জয় করে আবাহনী লিমিটেড। পরে তিনি পরিবার সহ থিতু হন অস্ট্রেলিয়ায়। নতুন অধ্যায় শুরু হয় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে। সেখান থেকে পরে আইসিসিতে গত বছর দশেক কাজ করে আসছিলেন ডেভেলপমেন্টের নানা ভূমিকায়। এখন তিনি বিসিবি সভাপতি। অনেকেই মনে করছেন নানান জায়গায় তার কাজের অভিজ্ঞতা দ্রুত দেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যদিও সেটা হবে কিনা তার সময় বলে দিবে। ফারুককে নিয়েও মানুষের আশা ছিল বেশ, তবে হতাশ করেছেন তিনি। তবে এবার কি বুলবুল সবার আস্থার প্রতিদান দিতে পারবেন, সেটা তো সময় বলে দিবে।